আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি অঞ্জনা, তোমরা দেখছো অঞ্জনা রায় ব্লগ। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আর দেখে হয়তো বুঝতে পেরে গেছো কোন বিষয় নিয়ে হতে চলেছে। বিষয়টা হচ্ছে বার্থডে। আজকে আমারই বার্থডে, তো দেখতে পাচ্ছ এখন এই প্যাকেট থেকে কেকটা বের করা হবে, তারপর কাটা হবে। তো বার্থডের মধ্যে কে কে এসেছে এবং কতটা এনজয় করেছি সেটা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর এই ভিডিওর মধ্যে আর তোমরা দেখতে পাচ্ছ আমি কতটা মজা করছি। তার সাথে সাথে মা আমাকে বরণ করছে, কারণ বার্থডেতে নাকি বরণ করতে লাগে বার্থডে গার্লকে, তো সেটাই করছে মা। এরপর খাওয়া দাওয়া আরও অনেক কিছু, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওগুলো একটু বড় হতে চলেছে, তো ভিডিওটা যাতে বোরিং না হয় সের জন্য ও তোমাদের সাথে একটু বেশি বক বক করছি। তো দেখো ভিডিওটা। এরপর কেক কাটা শুরু হয়ে গেল। কেক তো প্রথমে একটা কাটলাম, তারপর বললো যে আরও কাট, তো কাটতে থাকে শুরু করলাম, মারলাম। তোমরা দেখতে থাকো। দেখো 2-4 করছি, আর সাথে সাথে অনেক ছবি ফটো করছি। আর আবার কেক কাটা শুরু করলাম। ভাবলাম আমার নামটাকে কেন কাটি, তার সাইডে কাটি, তো সেটাই কাটলাম, তোমরা দেখতে পাচ্ছ। সাথে সাথে মা আমাকে আরও অনেক কিছু খাইয়ে দিল, অনেক কিছু, আর অনেকটা মজা করলাম, অনেক নাচ গান আরও অনেক কিছু তোমরা দেখতে পাচ্ছ। সাথে সাথে আমি একটু বেশি ব্লাস্ট করছি। আর এই যে হচ্ছে আমাদের বার্থডে পার্টির ছোট ছোট অনুষ্ঠানের লোকগুলো, আর একটু মজা করলাম। এরপর মাকে খাওয়ালাম, তারপর বাকি যে সদস্যগুলো আছে কেকের অপেক্ষায় কবে খাবো কবে খাবো, তো সেটা সবাইকে খাইয়ে দিলাম। সাথে সাথে মাও আমাকে খাইয়ে দিচ্ছে। আরে ভাই কত বড় মুখ করেছে রে ভাই। তো মানে কেক তো একটু লোভ সামলানো যায় না, তো সেই কেক খাওয়ানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। বাকি সব এগুলো ছোট ছোট বাচ্চা কাচ্চারাই, কারণ বড়দের নিমন্ত্রণ করা হয়নি, একটু বাজেটের কম তো। তোমরা যখন কি বলে 10K করে দেবে তারপরে দেখবো বড় করে অনুষ্ঠান করবো বার্থডে। তার সাথে সাথে একটু নাচ আর বার্থডে সবাই মিলে আমি একটু বেশি মজা করছিলাম, এনজয় করছিলাম, তোমরা দেখতে পাচ্ছ। সাথে সাথে এই যে আমার মামার মেয়ে, আরও বাকি সবাই, এই যে ভাই মজা করছে, মানে গান টান দিয়ে। তারপর খেতে বসলাম সবাই, মানে আমি তো না, পরে বাচ্চারা আগে খেতে বসেছে। তোমরা দেখতে পাচ্ছ ভাত, তারপর ডাল, তারপরে মাংস, তারপরে চিপস ভাজা, আরও অনেক কিছু আছে। তো তারা খেতে বসেছে, আমিও একটু মোবাইলের ক্যামেরা নিয়ে বসে গেলাম তাদের সাথে, আর এই ভিডিও করছি মুখের সামনে নিয়ে গিয়ে। আর তারা তো খেতেই পাচ্ছে না এবং লজ্জা পাচ্ছে, বলে বলে মুখ তোলা হচ্ছে যে একটু মুখটা তোল, ছবি তুলি। তো সেটাই, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। সবাইকে টাটা।